নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. আগামী চার তারিখে লোকসভা ভোটের ফলাফল, আর সেই ফলাফলের আগেই দাবাং ভূমিকায় চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায়। আজ চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায়ের নেতৃত্বে এক সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয় চাকদহ থানায় এবং সেই বৈঠক থেকে সরাসরি চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায় বলেন যে ভোটের যে ফলাফল, সেই ফলাফলের পরে কোনো রকম গন্ডগোল বরদাস্ত করা হবে না, কোনো গন্ডগোল বরদাস্ত করা হবে না, প্রয়োজনে কিন্তু পুলিশ ঝড়ো ব্যাটিং করবে। একদম এই শব্দটি কিন্তু তিনি ব্যবহার করেন সর্বদলীয় বৈঠকে। তিনি সরাসরি দাবাং ভূমিকায় কিন্তু সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের সামনে এক কথায় তিনি বলেন যে কোনো রকম গন্ডগোল বরদাস্ত করবে না চাকদহ থানার পুলিশ প্রশাসন এবং কোনো গন্ডগোল হলে প্রয়োজনে পুলিশ কিন্তু ঝড়ো ব্যাটিং করবে। আর হ্যাঁ, এই যে সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছিল আজ চাকদহ থানার উদ্যোগে, সেই সর্বদলীয় বৈঠকে উপস্থিত ছিলেন চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভঙ্কর সিংহ, চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ সরকার, শহর সভাপতি দেবকৃষ্ণ মজুমদার, স্নেহাশিস মুখার্জি বিজেপির সভাপতি, অন্যদিকে সুকুমার করঞ্জয় সহ বিভাস গুহ, বাপি বোস, সমস্ত রাজনৈতিক দল সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেস সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরাই কিন্তু আজকের এই সর্বদলীয় বৈঠকে উপস্থিত হয় এবং সেই বৈঠক কিন্তু দু ঘন্টা ধরে চলে এবং সেখানে বিগত নির্বাচনগুলোর ফলাফলের পরে যে পোস্ট ফর ভাইলেন্সের যে খবরগুলো ছিল সেগুলো নিয়েও কিন্তু আলোচনা হয় এবং তার পাশাপাশি চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সমস্ত দলের রাজনৈতিক পদাধিকারী জনপ্রতিনিধিদের সামনে একদম চেঁচিয়ে বলে ওঠেন যে কোনো রকম গন্ডগোল কিন্তু একদম ফলাফলের পরে করা যাবে না এবং প্রয়োজনে কিন্তু পুলিশ ঝড়ো ব্যাটিং করবে। তার পাশাপাশি তিনি আরো বলেন যে কেউই বা কোনো যে বিজয় মিছিল, সেই বিজয় মিছিল করতে গেলেও কিন্তু প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে বিজয় মিছিল করতে হবে। একাধিকভাবে তিনি কিন্তু সর্বদলীয় বৈঠকে আজ একাধিক পদক্ষেপ নেন এবং চাকদহ থানার এই আইসি অরিন্দম মুখোপাধ্যায়ের এই ভূমিকায় আর রীতিমতো উৎসাহিত বিরোধী থেকে শাসক দলের নেতারা, তারা কারণ তারা কিন্তু এক কথায় প্রশংসা করছেন চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায়কে। দেখুন, একদিকে চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ বলেন যে চাকদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায় যে কাজটি করলেন, যে নির্বাচনের ফলাফলের ঠিক তিন দিন আগে চাকদহ থানায় যে সর্বদলীয় বৈঠক করলেন সেটা সত্যি অভিনব। কিন্তু তার পাশাপাশি দু হাজার একুশের নির্বাচনের ফলের পর যেভাবে চাকদা জুড়ে সন্ত্রাস করেছিল তৃণমূল কংগ্রেস, সেদিকটাও কিন্তু আলোকপাত করার জন্য তিনি রিকোয়েস্ট করেছেন। পাল্টা রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভঙ্কর সিংহ বলেন যে দেখুন, আর চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ সরকারের বাড়িতে বোম পড়েছিল, আর চাকদহ শহরের একুশ নম্বর ওয়ার্ডের বর্তমান সভাপতি রানা প্রতাপ মুখার্জির বাড়িতে বোম পড়েছিল। রাউতারিতে একটি ছেলের খুনের ঘটনায় চাকদহ থানা একদম অচল করে দিয়েছিল, সেখানে বিক্ষোভ দেখিয়েছিল, কিন্তু এই বিধায়কের নেতৃত্বেই কিন্তু বিশৃঙ্খলা ছড়িয়েছিল। ঠিক অভিযোগ পাল্টা অভিযোগ চলে। তার পাশাপাশি সর্বদলীয় বৈঠক শেষে কার্যত বিধায়ক বঙ্কিম ঘোষ, শুভঙ্কর সিংহ সর্বদলের নেতারা একসঙ্গে হাসি মুখে কিন্তু তারা বাড়ি গিয়েছেন এবং প্রশাসনের কাছে তারা কথা দিয়েছেন যে হ্যাঁ, নির্বাচনের ফলাফলে যে দলই জয় লাভ করুক তারা কিন্তু এবার চাকদায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অটুট। তারা ঠিক কি বলেছেন এবং চাকদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায় বা কি বলেছেন সরাসরি তুলে ধরবো Natun Bangla News পপুলার পর্দায়।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
ভোটের ফলাফল যাই হোক, গন্ডগোল করলে পুলিশ ঝোড়ো ব্যাটিং করবে, এমনই হুঁশিয়ারি দিলেন চাকদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায়। প্রসঙ্গত, আগামী চৌঠা জুন লোকসভা ভোটের ফলাফল ঘোষণা হবে। ফলাফলের পরেই যাতে চাকদহ থানা এলাকার কোনো রকম কোনো গন্ডগোল না হয়, তার জন্যই শনিবার চাকদহ থানার এক সর্বদলীয় বৈঠকের আয়োজন করে চাকদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায়। উক্ত সর্বদল বৈঠকে উপস্থিত ছিলেন চাকদা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বঙ্কিম ঘোষ, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভঙ্কর সিংহ, চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ সরকার, চাকদা পৌরসভার চেয়ারম্যান অমলেন্দু দাস, প্রাক্তন চেয়ারম্যান সিপিএম এর নেতৃত্বে বাপি বোস সহ সমস্ত রাজনৈতিক দলের পদাধিকারীরা। আজকের এই সর্বদলীয় বৈঠক থেকে চাকদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায় সহ রাজনৈতিক দলের প্রতিনিধিদের উদ্দেশ্যে বলেন, ফলাফল যাই হোক না কেন চাকদা থানা এলাকায় কোনো গন্ডগোল মারামারি বরদাস্ত করব না। আজ দুপুরেই সর্বদল বৈঠকে সমস্ত দলের জনপ্রতিনিধিরাই চাকদা থানার আইসির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
প্রশাসন কি বললো আপনাদের?
দেখুন, চাকদা থানার আইসি একটা অভিনব উদ্যোগ নিয়েছেন অতীতের অভিজ্ঞতা থেকে, সেটাকে নিয়ে মিটিংয়ে আলোকপাত করেছেন। সেটা হচ্ছে যে এই যে লোকসভা নির্বাচন, তার ফলাফল প্রকাশিত হওয়ার পরবর্তীতে যাতে কোথাও কোনো পলিটিক্যাল ভায়োলেন্স না হয়, সেই জন্য অল পলিটিক্যাল পার্টি একটা মিটিং ডেকেছিলেন। তিনি তার বক্তব্য একদম পরিষ্কার করে বলেছেন, যদি কোথাও কোনো দল বা কোনো দলের পক্ষ থেকে কোনো হ্যারাসমেন্ট বা কোনো রকম ইনসিডেন্ট ঘটানোর চেষ্টা হয়, আমি খোলা হাতে ব্যাট চালাব, আমি কোনো পক্ষপাতিত্ব করব না, নিরপেক্ষভাবে কাজ করব। আমি চাই এখানে এক ফোঁটা যাতে রক্ত না পাত হয় বা কোনো হিউম্যান লস না হয়, সেটা দেখার দায়িত্ব, এটা সরকারের বক্তব্য, সেইটাকে আমি পালন করব। আমরা তার এই বক্তব্যকে সবাই সাপোর্ট করেছি, আমরা সমর্থন করেছি এবং অল পলিটিক্যাল পার্টি এখানে কমিটমেন্ট করেছে যে আফটার ফলাফল যাতে চাকদায় শান্তি বজায় থাকে সেটা সবাই স্ব স্ব দায়িত্ব নিয়ে গেছে, এটাই আজকে আলোচনায়।
আপনারা কি মনে করছেন?
আমাদের অতীত অভিজ্ঞতা আমরা এখানে তুলেছি। আইসি নিজে বলেছেন যে একুশ সালের পোস্ট পোল ভায়োলেন্সে যারা এইসব ঘটনা ঘটিয়েছিল তার যে তালিকা, এই তালিকা আমি করে নিয়ে এসেছি। তাদের প্রতি আমার আলাদা নজর থাকছে, দৃষ্টি থাকছে এবং তাদেরকে ডেকে ডেকে আমি ওয়ার্নিং করছি, এটা তিনি প্রকাশ্যে বলেছেন। দু হাজার একুশে যাতে পুনরাবৃত্তি না হয় সেটা উনি কমিটমেন্ট করেছেন সবার কাছে। আমরা এটাই চেয়েছি যে ফলাফলের পর হারুক জিতুক, জয় পরাজয় থাকবে, কিন্তু শান্তিটা বজায় থাকবে।
সেই সেই সময় কারা গন্ডগোলটা করেছিল মূলত?
গন্ডগোল সবাই জানে, এখানে বলার অবকাশ নেই। আমরা মিটিংয়েই বলেছি আপনাদের দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল। ওরা একটা বলেছে এখানে এটা মার্ডার হয়েছিল, সেটা পলিটিক্যাল মার্ডার নয়, কিন্তু ওটাকে আপনারা পলিটিক্যাল ইস্যু করেছিলেন। কিন্তু যেহেতু তারা আমাদের সমর্থক ছিল, তারা খুব
তিনি বলছিলেন যে বিগত দু হাজার একুশে নির্বাচনের পর ভোট মানে পোস্ট ভায়োলেন্স যেভাবে শাসক দল করেছিল সেটার থেকে তারা অনেকটাই আতঙ্কিত এবং শাসক দলই দু হাজার একুশের পর সন্ত্রাস ছড়িয়েছিল। কি বলবেন
না, দু হাজার একুশ সালের পোস্টপোল ভাইলেন্সের ব্যাপারে যেটা বিধায়ক বলছেন, তাহলে চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির বাড়িতে বোম পড়ে।
বিধানসভায়?
চাকদা শহরের একুশ নম্বর ওয়ার্ডের এখন যিনি সভাপতি রানা প্রতাপ, তার বাড়িতে রাত দেড়টার সময় বোম পড়ে। তাহলে সেই বোমগুলো কারা ফেলেছিল? তারা তো তৃণমূলের একটা দায়িত্বপূর্ণ দায়িত্বশীল নেতৃত্ব। তারপরে রাউতারি গ্রাম পঞ্চায়েতে একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছিল, একটা ছেলে মারা গেছিলেন, আপনারা সবাই জানেন। সেইটাকে নিয়ে থানার সামনে যেভাবে বিশৃঙ্খলা, যিনি বলেছেন তার নেতৃত্বে যেভাবে হয়েছিল, পরবর্তী পর্যায়ে দেখা গেছে আমাদের রাউতারি অঞ্চলের যুব তৃণমূলের যিনি সভাপতি ছিলেন সহ কিছু ছেলে, তারা এলাকা ছাড়া হয়ে গেছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত হয়েছিল। আমরা এখন জানতে পারছি, যেটা আমাদের কাছে খবর আছে, সুপ্রিম কোর্টের নির্দেশে সেই সিবিআই তদন্ত হয়। তদন্তে সিবিআই চার্জশিট পেশ করে, সেই চার্জশিটে দেখা গেছে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্বে সেখানে মৃত্যু হয়েছে। তাহলে এই সন্ত্রাস বা এই আতঙ্ক সৃষ্টিটা কারা করেছিল, এটা তাকে জিজ্ঞেস করলে আমার মনে হয় খুব ভালো হয়।
Thank you.
আজকে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ যারা আছেন, আমরা বিভিন্ন ধরে ধরে আমাদের চাকদা ব্লকের এবং কল্যাণী ব্লকের যারা আছেন সকলকে নিয়ে আমরা মিটিং করেছি। গতকালকে কল্যাণীর মিটিং ছিল, আজকে চাকদা ব্লকের সকলকে নিয়ে বিভিন্ন প্রধান, উপপ্রধান, সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ যারা ছিলেন, মাননীয় বিধায়ক, আমাদের পৌরসভা মাননীয় পৌরপ্রধান, উপপৌরপ্রধান সকলে ছিলেন। আমরা একটাই বলেছি, সেটা হচ্ছে যে যে সুন্দরভাবে আমরা ইলেকশন এখানে করেছি তেমনভাবেই যে ফলাফল পরবর্তী যে পর্যায়টা আছে চার তারিখে, কেউ আমরা কোনো অন্যায় বরদাস্ত করবো না, কেউ যেন আইন হাতে তুলে না নেয়, কোনো অভিযোগ থাকলে আমাদের জানাবেন। আমরা পরিষ্কার বলেছি অন্যায় যে করবে আমরা কিন্তু তার মধ্যে কঠোর আইনানুগ ব্যবস্থা নেব। পরিষ্কার জিনিস, কেউ জিতবে কেউ হারবে, গণতন্ত্রের এটাই নিয়ম।
যিনি জিতবেন নিশ্চয়ই আনন্দ করবেন, কিন্তু আনন্দ করতে গেলেও যদি কোনো প্রশাসন করতে গেলে পুলিশের কাছে পারমিশন আগে থেকে নিতে হবে, কবে করবেন, কোথায় করবেন, কোন রুট দিয়ে যাবেন, সমস্ত কিছু আমাদের আগে জানাতে হবে, সেই অনুযায়ী প্রশাসন করতে হবে। অন্যথায় যদি কেউ প্রশাসন করেন, কোনো দুর্ঘটনা ঘটে, কোনো সমস্যা তৈরি হয়, সংশ্লিষ্ট রাজনৈতিক নেতৃত্ব যারা থাকবেন তার দায়বদ্ধ থাকবেন। আমরা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলেছি।
এমনি নির্বাচনে বা মানে ফলাফলের পর কি পুলিশ কোন কোন জায়গাগুলো আপনার থানা এলাকায় গুরুত্ব বেশি দিচ্ছেন?
না না, আমরা সমস্ত পঞ্চায়েতে আমরা গুরুত্ব দিচ্ছি, আমরা গুরুত্ব দিচ্ছি সমস্ত পঞ্চায়েতে। আমাদের যে নির্দেশ আছে সমস্ত পঞ্চায়েতে আমাদের গাড়ি থাকবে, আমাদের যারা অফিসার থাকবেন তাদেরকে প্রপারলি ব্রিফ করা হয়েছে কীভাবে কাজ করতে হবে। সমস্ত সমস্ত জায়গা, সমস্ত বৃহত্তর চাকদা আমরা আমাদের নজরে আছে।
বলছি, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পরে যে ঘটনাগুলো ঘটেছিল বিধানসভা এলাকা, তার থেকে শিক্ষা নিয়ে কি মানে এই উদ্যোগ, নাকি না এটা একটা আপনাদের প্রসেস?
না, এটা তো আমাদের মানে চিরকালীন একটা পদ্ধতি যে কোনো নির্বাচনের আগে নির্বাচনের পরে কোথাও যেন অসুবিধা না হয়, সেক্ষেত্রে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ যারা থাকেন সকলকে নিয়ে বসা, আলাপ আলোচনা করা, তাদের কি বক্তব্য আছে শোনা, আমাদের কি বক্তব্য আছে বলা, সমস্ত কিছু জেনে কাজ করা, যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, মানুষের যেন কষ্ট না হয়, সকলে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা সেই জন্যই আমরা বসেছি।
ধন্যবাদ।
হ্যাঁ, বিষয়টা কি হলো?
আজকে অ্যাকচুয়ালি চাকদা থানা প্রশাসন যাতে নির্বাচন উত্তর পরিস্থিতি বা কাউন্টিং উত্তর পরিস্থিতিতে কোনো ভায়োলেন্স চাকদায় না হয়, এটা তো ঠিক যে ভোটটা পিসফুল হয়েছে সেটা আমরা সিপিএম পার্টির পক্ষ থেকেও বলেছি। আমরাও আমাদের পার্টির পক্ষ থেকে চেয়েছি যাতে পোস্ট পোল ভায়োলেন্স, সেই ভায়োলেন্সটা না হয়। সব দলই একমত হয়েছেন, মতামত দিয়েছেন, এখন রক্ষা করার দায় দলগুলোর। আমরা আমাদের দল থেকে এ ব্যাপারে কমিটমেন্ট করেছি, কোনো রকম ভায়োলেন্সের পক্ষে আমরা নই সিপিএম পার্টি, এবং অন্যরাও আশ্বস্ত করেছেন। বাকিটা দেখা যাক।
আপনার নাম পরিচয়?
বিভাস গুহ।
সর্বদলীয় সভা ডেকেছিলেন চাকদহ প্রশাসনের প্রধান আইসি সাহেব অরবিন্দ মুখার্জি।
দাঁড়িয়ে না, হ্যাঁ,
অল পার্টি তাকে ধন্যবাদ জানিয়েছেন। আমরাও চাকদহ পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমরাও ধন্যবাদ জানিয়েছি সময়োচিত সিদ্ধান্ত। তার কারণ এর আগেও হয়েছে এরম অল পার্টি বৈঠক, কিন্তু আগের আইসি ডেকেছিলেন রেজাল্টের পরে, আর উনি আগেই ডেকেছেন, এই জন্যই বলেছে সময়োচিত সিদ্ধান্ত, বলিষ্ঠতম পদক্ষেপ। এবং আমরা প্রতিশ্রুতি দিয়েছি আইসি সাহেবকে, চাকদা পৌরসভার আমরা যারা আছি জনপ্রতিনিধি, আমি চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, আমরা অঙ্গীকার করছি চার তারিখের পরে পিস মেনটেনের জন্য চাকদা পৌরসভা পুরোপুরি সহযোগিতা করবে আপনাকে। এবং আমরা রিমেল প্রাকৃতিক ঝড় যেভাবে মোকাবিলা করেছি চাকদহ থানা এবং আমরা হাতে হাত মিলিয়ে, এটাও তো একটা সমস্যা, সেই সমস্যাও আমরা মোকাবিলা করবো সকলে মিলে, এই প্রতিশ্রুতি আইসি সাহেবকে দিয়েছি আমরা।
Okay, thank you.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।